গাড়িওয়ালাকে ফোন করা হয়েছে কতক্ষণ, মাইসিটা বাড়িতে বসছে, গাড়িওয়ালা ভিতর আইসে নি কেন জানে, আইসে নি এখন। গাড়িওয়ালা আইসে নি।
কাই গো দিদি, আইসো আইসো আইসো, তাড়াতাড়ি আইসো।
আইসো।
বাড়ি যাও, অনেকক্ষণ তো ফোন করছো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আইসো, আমার গাড়ি আবার লোকে ভাড়া আছে, যাইতে হবে। আইসো আইসো গো।
দিদি রে, আইসি। হ্যাঁ। আবার আইসি। মাইসিটা কদিন আসতেলা, কলর কলর করতেলা। কি করবো, পড়াবো সংসারে। কদিন আসলে এখন যাইতে ইচ্ছা লাগে রে। কি করবি চল।
আরে আইসো আইসো, বুঝছো, আমার ভাড়া আছে গাড়ি গো। এ দিদি, তাড়াতাড়ি কান্নাকাটি কম করো, আসো দিদি, ওকে কদিন ঘুরে গেল গেল, আরো কান্দো কেন? হ্যাঁ?
বসি পড়, বসি পড়।
আরে হো, কান্নাকাটি বন্ধ করো।
ওই ওই দিদি, আর এই যে বুড়মা,
এ ও বুঝছো গো, এ ও।
হ্যাঁ, তারপরে মাই, হ্যাঁ, তো যে মাই হয় সে আলু লিখলা তো বড় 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 লিখলা, কিন্তু ছোট লিখুনি না, আমি কুড়ি হতে পারে ওকে আলু প্রচুর দাম।
ভালো করে বুঝবো।
দাদা বাবুকে যাইতে কইব রে। হো, যাইতে কইব। দাদা বাবুকে যাইতে কইব। ওই যাবো রে দিদি।
আরে দিয়ে দাও, দিয়ে ছাড়ি দাও, আমার গাড়ি ভাড়া আছে, যাইতে হবে।
সাবধানে।
আইসো আইসো আইসো। এ জোর লাগা গে, এইয়া এ আলু বোতা, এইয়া এ ধুয়া গাড়ি, এইয়া এ বাবা গো, এ ঘোড়া তো কাছি কত খাইছো গো, এ বাবা রে বাবা, এ কি ভারী রে, এ শুনি না তো আমি আসছিনি গো, এ আমার হাত পা সব চাপে আছি গো, এ বাবা রে, এ ভয় তো কাছি কি খাওয়া খাইছে রে মা আমার। এ ও ছাড়ি দাও, আর কান্দো নি, আর আইসো। জোর লাগাছে এইয়া, জোর লাগাছে এইয়া, জোর লাগাছে এইয়া। ও, তুমি জোর খাইতে হবে গো, সব গেলা গো। এই, বাবা রে বাবা রে, এ তো কে রে বাবা, এ ওরে সব রে, এই লড়েনি গাড়ি গো, সর্বনাশ লাগো। এ বাবা গো, এ ঘরে তো যাইছি, কি খাওয়া খাইছি।
কদিন খাইলা।
কলর কলর করতে।
এ আর কাঁদো কি গো, এ দেরি করেনি গো।
ও দাদা দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও গো, ও আরেকবার দেখা করে।
হ্যাঁ কি গো, এ কি লাগো? এ হা হা সর্বনাশ করলা গো। এ আর গাড়ি যাইছো গো। এ অবস্থা খারাপ হয়ে গেল আমার। আইসো আইসো আইসো। এ তাড়াতাড়ি চোখে ভাড়া আছে গো, লোকের গাড়ি এসছি আবার গো। সে গাড়ি তো আমার খারাপ হয়েছে, গ্যারেজে পকি এসছি, ভালো লাগে বসবো ধরে কি। ও এ দিদি ভাড়া একটু বেশি দিব, আর পারবানি টানাতে, আর অবস্থা খারাপ।
ও তুমি যাও, যাও।
এ এরকম দিদিরা এসে কদিন খাইছে তার ঠিক নেই। বাবা রে বাবা, এ গাড়ি পাম টাম বুঝতেছে গো।
ও দাদা দাঁড়াও, ও দাদা দাঁড়াও, ও দাদা দাঁড়াও, আমার দিদি পয়সা দিয়ে দিয়েছে?
তো এ না গো না,
পয়সা দেয়নি। হ্যাঁ, আমি এতদিন আইসি দিদি ধরে রয়েছি, পয়সা আরো তো জানাই শেষ হয়েছে, তাকে কই যাই পয়সা দিয়ে দিতে।
পয়সা কিন্তু তুমি তো দেওয়ার কথা।
আর কানুয়ানি অত কান্দি কান্দি আউনি কইলি বেদিকে পয়সা দিয়ে দিবি তো, আজ পয়সা পয়সা কিছু দিলাম।
হো তাহলে কি হবে, পয়সা কে দিবে?
চলো আমার ঘরে, সেটি ঘরে আছে, যদি দেয় তো দিবে।
আর যদি নাই দাও দিব তো?
ও দিবে, পরে দিবে, পরশু দিবে।
আচ্ছা দিব, কিন্তু লোকের গাড়ি লেগে আসছি আমি। আচ্ছা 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 আচ্ছা।
ও গো দিয়ে গো, এ বেদি পয়সা দিলাম।